একটা ফুটবলারকে তুমি অনুসরণ করলা, মেসি ফুটবলার তুমি অনুসরণ করলা। যখন ফুটবল খেলা শুরু হয়ে যায়, যখন ফুটবল খেলা শুরু হয়ে যায়, যুবকরে দেখা যায় নেইমারকে অনুসরণ করতে। কেমনে অনুসরণ করে? মাথার এই পাশেও চুল নাই, এই পাশেও চুল নাই, মাঝখান দিয়া চুল। কোন দিক দিয়া বলেন না? হ্যাঁ, কোন দিক দিয়া চুল? মাঝখান দিয়া চুল, মাঝখান দিয়া চুল। কারণ কি? কারণ কি? নেইমারকে অনুসরণ করা হয়েছে। দুনিয়ার মালিকদের কাছে চাইবা, একদিন চাইবা, দুই দিন চাইবা, তিন দিন চাইবা, দুনিয়ার মালিকটা তোমার প্রতি বেজার হয়ে যাবে। কিন্তু আমি এমন একজন রব, হর গড়ি দেনে কে তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে তু বেজার হে। দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আল্লাহ কয় আমার কাছে না চাইলে আমি রব বেজার হয়ে যাই। মনে বড় আশা ছিল যাব মদিনা। সবাই জোরে সোরে চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। আরো একটু জোরে সম্মিলিত কণ্ঠে উচ্চ স্বরে সবাই বলেন আল্লাহু আকবার। ফেরেশতা শুধু দাঁড়ায় আছে এতটুকুর ভিতরে সীমাবদ্ধ নয়, যতক্ষণ বান্দা এই মজলিসে বসে আছে ফেরেশতা ততক্ষণ পর্যন্ত বান্দার আমলনামায় সওয়াব পৌঁছানোর জন্য আল্লাহর দরবারে অটোমেটিকলি দোয়া করতেছে। আমি ওয়াজ কি করলাম না করলাম, কি শুনলেন কি বুঝলেন সেটা পরের কথা, ফেরেশতার দোয়া যদি পাইতে চান এই মজলিসের বিকল্প আর কোনো মজলিস নাই। এইখানে আসছেন, বসে আছেন, অটোমেটিকলি আমলনামার ভিতরে সওয়াব আর সওয়াব লেখা হইতেছে। এইবার থাকবেন না ভাগবেন? ভাগবেন কারা কারা? এই হাত তুলেন না, কইছি ভাগবেন কারা কারা? হ্যাঁ, ভালো করে মনোযোগ দেন। আমি বলছি ভাগবেন কারা কারা, দুই একজন হাত তুলে ফেলাইছেন, আরো মনোযোগ দেন। ভাইকে চলে যাওয়া যাবে নি? যতক্ষণ আছেন অটোমেটিকলি ফেরেশতা দোয়া করতেছে, ফেরেশতার দোয়া কবুল হবে, এতে কোনো মিস নাই। আপনার আমার দোয়া কবুল নাও হইতে পারে, কারণ সকালে বাইর হলে গুনাহ, দুপুরে বের হলে গুনাহ, রাত্রে বের হলে গুনাহ। আরে বের হওয়ার কথা বাদ দেন, ঘরের ভিতরে গুনাহ, মোবাইলের ভিতরে গুনাহ, জানলা দিয়ে তাকাইলে গুনাহ, শুয়ে থাকলে গুনাহ, চিন্তার ভিতরে গুনাহ, দিলের ভিতরে গুনাহ, সব সময় শুধু গুনাহের উপরে আছি, গুনাহের উপরে আছি। কি দোয়া করব আর কি কবুল হবে? ফেরেশতারা কিন্তু গুনাহের ভিতরে নাই, তারা যেই দোয়া করবে অটোমেটিকলি সেই দোয়া কবুল হয়ে যাবে। এইখানে আপনারা বসে আছেন, বসে আছেন, চারপাশে ফেরেশতা, যতক্ষণ পর্যন্ত বসে আছেন আল্লাহর দরবারে ফেরেশতারা যায় বলতেছে, ও আল্লাহ তাকায় দেখো, বান্দা তোমার দরবারে হাজিরা দেওয়ার জন্য ঘুমায় যায় নাই, তোমার ডাকে সাড়া দিয়া ময়দানে চলে এসেছে। বান্দা চাইলে পারতো রাত এগারোটা, রাত দশটা এগারোটা বেজে যায়, বান্দা চাইলে পারতো ঘরে যায় কম্বল মুড়ি দিয়া ঘুমানোর জন্য। আল্লাহ বান্দা সারাদিন ক্ষেত খামারে কাজ করেছে, দোকানে কাজ করেছে, গাড়ি চালাইছে, চাকরি করেছে, আল্লাহ বান্দা তো ক্লান্ত ক্লান্ত, তারপরেও তোমার মোহাব্বতের ডাকে সাড়া দিয়া ময়দানে এসেছে। আল্লাহ কুদরতি নজর দিয়া তাকাও, কুদরতি নজর দিয়া তাকায় দেখো, প্রত্যেকটা বান্দা কেউ তোমারে দেখে নাই, তোমার জান্নাত দেখে নাই, দেখছেন নি আপনারা? তোমার জান্নাত দেখে নাই, তোমার জাহান্নাম দেখে নাই। আল্লাহ তোমারে না দেখা, জান্নাত না দেখা, জাহান্নাম না দেখা তোমাকে মোহাব্বত করে, তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভালোবাসে। রব্বে করিম, আমরা তো দেখা দেখা তোমার ইবাদত করি, আমরা দেখা দেখা তোমাকে বিশ্বাস করি। জমিনের সব বান্দাগুলো না দেখা তোমাকে মোহাব্বত করে। দেখো দেখো, তাকায় দেখো, তারা না দেখা মোহাব্বত কইরা আরামের ঘুমকে হারাম করে দিয়া ময়দানে এসে বসেছে। আয় আল্লাহ, কুদরতি নজর দাও, কুদরতি নজর দাও। বান্দার জীবনের যা গুনাহ আছে আল্লাহ একটা একটা করে মুছতে থাকো। যতক্ষণ পর্যন্ত বান্দা জমিনের ভিতরে আছে, ময়দানের ভিতরে আছে, ততক্ষণ পর্যন্ত অটোমেটিকলি আল্লাহ গুনাহ একটা একটা করে মাফ করতে থাকবে। এইখানে বৈশা থাকলে লাভ আছে না নাই? যতক্ষণ বসে আছেন ততক্ষণ সওয়াব, ততক্ষণ সওয়াব। আল্লাহ বলে, ও বান্দা, এই জায়গায় আসছো, এই যে আসছো এর শুকরিয়া আদায় করে তুমি শেষ করবার পারবা না। পারবেননি? পারবেননি? কারণ যদি আল্লাহ মোহাব্বত না করে তাহলে আপনারে ফেরেশতার দোয়া পাওয়ায় দিত না। মোহাব্বত করে বিধায় আপনাকে এখানে এনেছে, করে বিধায়। জোরে সবাই একটু বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুকরিয়ার সবচেয়ে ছোট স্তর। আপনাকে এইখানে আল্লাহ কবুল করে এনেছেন। সারা রাত যদি সিজদায় পড়া শুকরিয়া আদায় করেন তবুও শুকরিয়া আদায় হবে না, কারণ এইটা এমন এক জায়গা, এই জায়গায় সবাই আসার তৌফিক হয় না, সবার বসার তৌফিক হয় না। তাইলে আমাদেরকে কে এনেছেন বলে? আল্লাহ বলে, বান্দা তোরে আমি এত এত নিয়ামত দেই, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কোনোদিনও শেষ করতে পারবি না। পারবেননি শুকরিয়া আদায় করে শেষ করতে? খাওয়ান কি আমাদেরকে বলেন, খাওয়ান কি? আপনি আমি তো চিন্তা করি চাকরি করি আমরা, তারপরে আমরা খাই। আল্লাহ কয় হায় হায় না, কত মানুষ চাকরি করে তারপরে খাওয়ার তৌফিক দেই নাই। বসুন্ধরা গ্রুপের আগের চেয়ারম্যান ছিলেন, আগের চেয়ারম্যান, আমি বসুন্ধরায় পড়ালেখা করেছি, আগের যিনি চেয়ারম্যান ছিলেন ওই চেয়ারম্যান সাহেব কোটি কোটি টাকার মালিক, তার কত টাকা সে বোধহয় নিজেও জানেন না। তার একটা ভাষ্য ছিল, ভাষ্য বলতো, আমার বাংলাদেশে যে সমস্ত প্রজেক্ট আছে ওগুলো না থাকলেও চলবে, না থাকলেও চলবে। চিন্তা করেন কত টাকার মালিক হইলে মানুষ এমনি বলতে পারে বাংলাদেশের প্রজেক্ট না হলেও চলবে। তার মানে কত টাকাওয়ালা, কত টাকাওয়ালা। তার শেষ জামানায় ডাক্তার তাকে বলে দিলেন আপনি ভাত খাইতে পারবেন না। খাওয়ানোর মালিককে ডাক্তার বলে দিলেন কোন কোন শক্ত খাবার আপনি খেতে পারবেন না। ও ডাক্তার সাহেব কি খাবো কি খাবো? আপনি একমাত্র ভাতের মাড় খাইতে পারেন। কিসের মাড়?
ভাতের মার। চিন্তা করতেছেন এলাকার রিক্সাওয়ালা, এলাকার ঠেলাওয়ালা, যারা দিন দিন মজুর, দিন কামায় দিন খায়, তারা ওই কি বলে ভাতের মার খায়, তারা ওই তরল খাবার খায়। না না না, আল্লাহ যদি খাবার বন্ধ করে দেয়, যত টাকাওয়ালা হবেন, যত টাকাওয়ালা, টাকার কোনো শেষ নাই, সেই টাকা আপনার এক বিন্দু কাজে আসবে না। আল্লাহ বলে রিজিকের মালিক আমি আল্লাহ। ওই যেই লোকটা দিনে একশো টাকা কামায়, ওরে আল্লাহ আমি আল্লাহ ওই লোকটারে প্রত্যেক দিন চাইলে ওই কি বলে গরুর গোস্ত ছাগলের গোস্ত দিয়ে খাওয়াইতে পারি। আর যেই লোকটা daily billion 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 টাকা কামায়, আমি আল্লাহ যদি চাই ওরে না খাওয়ায় রাখবো, ও শত চেষ্টা করেও এক মুঠো ভাত খাইতে পারবে না। খাওয়ান কে? আল্লাহ কয় নিয়ামত যা দিয়েছি একটু তাকা, নিয়ামতের দিকে তাকায় দেখ কত নিয়ামত আছে, কত নিয়ামত। নিয়ামত দেখতে আশেপাশে তাকাইতে হবে না, সাড়ে তিন হাত বডির দিকে তাকাও, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত এই এতটুক জায়গার ভিতরে তাকাও, কি নিয়ামত আছে, কি নিয়ামত আছে। আরে চিন্তা করো আল্লাহ কিভাবে বানাইলেন, একটু চিন্তা করে দেখো। নাকটা যদি এখানে না হইয়া পিঠে হইতো কি অবস্থা হইতো? হ্যাঁ, খাবার খাইতে হইলে, খাবারের ঘ্রাণ নিতে হইলে অটোমেটিকলি ধইরা পিছনে নিয়ে তারপরে ঘ্রাণ নেওয়া লাগতো। জামা কাপড় ডেইলি কয়েকবার করে নষ্ট হয়ে যাইতো। আল্লাহ কয় না, আমি এত সুন্দর সিস্টেম করে বানায়াছি, আমি এত বড় ইঞ্জিনিয়ার, এত সুন্দর সিস্টেম করে বানায়াছি, খাবার খাইতে যাইবা, মুখের ভিতরে ঢুকাইবা, খাবার ওইটা ভালো নাকি খারাপ অটোমেটিকলি নাক ডিসাইড করে ফেলবে, নাক ধরে ফেলবে, ওই খাবারটা নষ্ট, মুখের ভিতরে দিও না, এই খাবারটা ভালো আছে, মুখের ভিতরে দাও। কত সুন্দর সিস্টেম। বলেন তো কোনোদিন এই সুন্দর সিস্টেম যে আল্লাহ তৈরি করেছেন, এভাবে আপনার নাকটা তৈরি করেছেন, কোনোদিন কি এই কারণে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন? বলেন বলেন, আদায় করা হয়েছে? আল্লাহ বলে এইগুলা বাদ দে, বাদ দে, বিজ্ঞানের দিকে আয়। বিজ্ঞান কি বলে? কয় এই যে একটা মোবাইল আছে না, মোবাইল মোবাইল, এই একটা মোবাইলে সর্বোচ্চ চৌষট্টি পঁয়ষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। কত মেগাপিক্সেল? হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি। একটা মোবাইল তোমারে কেউ গিফট করলো, ধরেন কথার কথা দুলাভাই বোনের জামাই একটা মোবাইল গিফট করেছে, মোবাইল পঁয়ষট্টি মেগাপিক্সেল ক্যামেরার মোবাইল। ওই শালা শ্যালক, যে দুলাভাইয়ের যে শ্যালক, ওই শ্যালক অটোমেটিকলি দুলাভাইয়ের ভক্ত হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কারণ কি? কারণ কি? কয় দুলাভাই আমারে পঁয়ষট্টি মেগাপিক্সেল ক্যামেরার মোবাইল গিফট করেছে, কয় আইফোন গিফট করেছে, এক একটা আইফোনের দাম দুই লক্ষ তিন লক্ষ টাকা, বড় দামি দামি আইফোন গিফট করেছে। দুলাভাইয়ের পাগল। দুলাভাই যদি বলে কান ধরে উঠবস কর, ওই শ্যালক তখন কান ধরে উঠবস করতেও দ্বিধা করে না, কারণ দুলাভাই চৌষট্টি পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েছে। আল্লাহ কয় বান্দা তোর চোখের দিকে তাকা, কিসের দিকে বলেন না?
চোখের দিকে তাকা, দুনিয়ার পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা গিফট পায়া যে তোমার ক্যামেরা উপহার দিল তার পাগল হয়ে গেল। আমি আল্লাহ প্রত্যেকটা চোখে তোরে পাঁচশত পঁচাত্তর মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েছি। পাঁচশত পঁচাত্তর মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচশত পঁচাত্তর মেগাপিক্সেল, আরে বারো কোটি পিক্সেল, বারো কোটি পিক্সেল, কেমন নেয়ামত জানো? প্রত্যেকটা পিক্সেলের আলাদা আলাদা তার আছে, আলাদা আলাদা তার। এই চোখের থেকে নিয়ে মাথার সাথে ফিটিং করা এই বারো কোটি পিক্সেলের বারো কোটি তার আছে, বারো কোটি তার, বারো কোটি তার আপনার চোখ থেকে মাথায় গিয়েছে। কিভাবে গিয়েছে এত তার, এত তার চিন্তা করেছেন কোনোদিন? এত তার কিভাবে গিয়েছে মাথার সাথে? আল্লাহ কয় দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার চিন্তা করতে পারবে না, দুনিয়ার কোন ডাক্তার চিন্তা করতে পারবে না, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার যত বড় ইঞ্জিনিয়ার হোক কোনোদিনও চিন্তা করতে পারবে না। কিন্তু আমি আল্লাহ তোর চোখের ভিতরে এমন পাওয়ার দিয়েছি, মোবাইল দিয়া ছবি তুলবি, মোবাইল কালার গুলা মিলায় ফেলাবে। সবুজ যদি কোনো জায়গায় একটু বেশি থাকে, কোনো জায়গায় সবুজ একটু কম থাকে, মোবাইল দেখবি দুইটারে সেম বানায় ফেলাইছে। দুনিয়ার যেই কালার আছে মোবাইল জীবনেও হুবহু কালার আনতে পারবে না, ক্যামেরা জীবনে হুবহু কালার আনতে পারবে না, কারণ তারা কালার দেখেই একশো দেড়শো কালার, এর বেশি কালার এই মোবাইলের ভিতরে নাই। কিন্তু আমি আল্লাহ তোর চোখে এত কালার দিয়েছি, এত কালার, প্রত্যেকটা বান্দা এক কোটিরও বেশি কালার আলাদা আলাদা করে দেখে। এক কোটিরও বেশি কালার পার্থক্য করতে পারে এই চোখ। মোবাইল একশো কালার পার্থক্য করতে পারে না, ক্যামেরা দেড়শো কালার পার্থক্য করতে পারে না। আপনি মোবাইল পায়া আল্লাহরে ভুলে গেলেন, মোবাইল পায়া মোবাইলের পিছনে দৌড়াইলেন, ক্যামেরা পায়া ক্যামেরার পিছনে দৌড়াইলেন। আল্লাহ কয় আমি তোরে পাঁচশত পঁচাত্তর মেগাপিক্সেলের চোখ দিলাম, বল বল কোনদিন আমি আল্লাহর দরবারে এই পাঁচশত পঁচাত্তর মেগাপিক্সেলের জন্য একটা সিজদা দিয়েছো? হ্যাঁ, একটা সিজদা দেওয়া হয়েছে? আল্লাহ কয় আমি চাই নাই, চাই নাই, আমি চাই নাই, তুই আমার এই শুকরিয়া, আমার এই নিয়ামত পায়া, আমার এই নিয়ামত পায়া বিনিময় দান করবি, আমি চাই নাই। আমি আল্লাহ চাইছি একটা জিনিস। কয়টা বলে? একটা জিনিস চাইছি, একটা জিনিস। কি জিনিস? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়ার তোর মা থাকবে, বাবা থাকবে, সন্তান থাকবে, স্ত্রী থাকবে, সবাইকে মোহাব্বত কর, আমি আল্লাহ তাতে কিছু আসে যায় না, কিন্তু সব চাইতে বেশি মোহাব্বত থাকবে কার জন্য? জোরে বলেন কার জন্য? আরে দুনিয়ার স্ত্রী নিয়ে পাগল হয়ে গেছো, দুনিয়ার সন্তান নিয়ে পাগল হয়ে গেছো, ওই রব্বে করিম প্রত্যেক দিন তোমারে পাঁচবার ডাক দেয়। কয়বার?
পাঁচবার হাজিরা দেওয়ার জন্য ডাক দেয়, পাঁচবার, পাঁচবার। ফজরের সময় একবার ডাক দেয়, জোহরের সময় একবার ডাক দেয়, আসরের সময় একবার ডাক দেন, মাগরিবের সময় একবার ডাক দেন, এশারের সময় একবার ডাক দেন। আল্লাহ কয় তোর চোখ দিলাম, এত সুন্দর পাঁচশত পঁচাত্তর মেগাপিক্সেল দিলাম, এমন হাজারো নিয়ামত দিয়েছি, কোনোদিন তোর কাছে একটা নিয়ামতের টাকা চাই নাই, একটা নিয়ামতের বিনিময় চাই নাই, একটা জিনিস চাইছি, সকাল থেকে রাত পর্যন্ত পাঁচবার হাজিরা দিবি। আমি আল্লাহ এই হাজিরাটাও আমার জন্য চাই নাই, চাইছি তোর জন্য। আমি আল্লাহ চাই দুনিয়াতে তোকে আমি যেমনে নিয়ামত দিতেছি, আখিরাতেও তোরে এমনি নিয়ামতের বাদশা বানায় দেব, নিয়ামত দিতে দিতে বাদশা বানায় দিতে চাই। এই জন্য আমি চাই দুনিয়াতে পাঁচবার হাজিরা দে। কয়বার? জোরে বলেন কয়বার? পারবেননি পাঁচবার হাজিরা দিতে? পারবেন তো ইনশাআল্লাহ। পাঁচবার হাজিরা দেওয়া তেমন কোনো কষ্ট নেই, বলেন না, তেমন কোনো কষ্ট নেই। আল্লাহ কয় সব চাইতে মোহাব্বত কারে বেশি করবি? কাকে? দুনিয়ার যত ব্যবসা বাণিজ্য আছে, আল্লাহর ডাক যখন হয়ে গেছে, আল্লাহর আজান যখন হয়ে গেছে, দুনিয়ার ব্যবসা ফালায়া দাও, চাকরি ফালায়া দাও, দুনিয়ার স্বামী স্বামী স্ত্রীর মোহাব্বত ফালায়া দাও, দুনিয়ার ছেলে সন্তানের মোহাব্বত ফালায়া দাও, আজান হয়ে গেছে, অটোমেটিকলি হাজিরা দেওয়ার জন্য আমি আল্লাহ অপেক্ষায় আছি, আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য মসজিদে চলে আসো। আমি আল্লাহর দরবারে আসো, নিয়ামত ভোগ করো, আমার তাতে কিছু আসে যায় না। আসো, আমি আল্লাহর দরবারে আসো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সব সময় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। দুনিয়ার মালিকদের কাছে চাইবা, একদিন চাইবা, দুই দিন চাইবা, তিন দিন চাইবা, দুনিয়ার মালিকটা তোমার প্রতি বেজার হয়ে যাবে। কিন্তু আমি এমন একজন রব, হর ঘড়ি দেনে কে তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে তু বেজার হে। দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আল্লাহ কয় আমার কাছে না চাইলে আমি রব বেজার হয়ে যাই। এই জন্য কার কাছে চাইতে হবে বলে? বলে রব্বে কারীম বলে, প্রত্যেক দিন ভোর রাতে তুমি ঘুমায় থাকো, আমি আল্লাহ প্রত্যেক প্রত্যেক দিন ভোর রাতে আমি তোমার নিকটতম আসমানে চলে আসি। আমি আল্লাহ নিকটতম আসমানে আইসা বলি, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো বান্দা, কে আছো ঘুমাইতেছো, কে আছো আমার ডাকবা, আমার ডাকতে চাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। মাইয়াসআলনি, কে আছো, কে আছো ব্যবসায় লস খাইছো, কে আছো চাকরিতে পদোন্নতি হয় না, কে আছো টাকা পয়সার সমস্যায় ভুগতেছো, কে আছো আমার নিকট কিছু চাইবা, মাইয়াসআলনি ফাউতিয়াহু, আমি আল্লাহ দেওয়ার জন্য এসেছি, আসো আসো আমার দরবারে আসো। দেওয়ার জন্য আপনি আল্লাহরে কি ডাকবেন, নেওয়ার জন্য আপনি আল্লাহরে কি ডাকবেন? উল্টো আল্লাহ আপনাকে ডাকে। আবার ডাকতেছে মাইয়াস্তাগফিরনি, কোন বান্দা আছো গুনাহের পাহাড় মাথায় নিয়ে ঘুরা বেড়াও, চিন্তা করতেছো এত গুনাহ তো মাফ করার মতো গুনাহ না, আমি যেই গুনাহ করেছি দুনিয়ার মানুষ জানলে আমাকে পিটায়া এলাকা ছাড়া করতো। আল্লাহ কয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। মাইয়াস্তাগফিরনি, কে আছো গুনাহের পাহাড় মাথায় নিয়ে ঘুরে বেড়াও, আমার দরবারে আসো, ফাগফির লাহু, আমি আল্লাহ মাফ করার জন্য বসে আছি। তাইলে আল্লাহর দরবারে আসা যায় না? বলেন বলেন, আল্লাহর দরবারে আসা যায় না? যায়নি আল্লাহর দরবারে? আল্লাহর দরবারে হাজিরা দিতে পারবেননি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বে কারীম এই আয়াতের ভিতরে দুনিয়ার সব মুসলমানদের জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে কান খুলে শোনো, দুনিয়ার মানুষ তোমরা সবাই চাও সবচাইতে কারে বেশি মহাব্বত করতে? বলেন না, জোরে সবাই বলেন কাকে? সবচাইতে বেশি মহাব্বত রব্বে কারীম রে করতে চাও। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহর রাসূলকে জানায় দিলেন, হে নবী আপনার সব উম্মতদেরকে বইলা দেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে জানায় দিলেন, নবী আপনার সব উম্মতদেরকে জানায় দেন, কেউ যদি আল্লাহকে মহাব্বত করতে চায়, কাকে বলেন না কাকে? কেউ যদি আল্লাহকে মহাব্বত করতে চায় সে যেন আপনি নবীর ইতাআত করে, নবীর অনুসরণ করে। কার অনুসরণ বলেন না, জোরে বলেন কার অনুসরণ? সে যেন আপনি নবীর অনুসরণ করে। কেউ যদি আপনি নবীর অনুসরণ ভালোভাবে করতে পারে, কেউ যদি আল্লাহ রসুলের অনুসরণ ভালোভাবে করতে পারে, আল্লাহ রসুলের সাথে নিজের জিন্দেগিটারে ফিট করতে পারে, আল্লাহ রসুলের জিন্দেগির সাথে নিজের জিন্দেগিটারে ফিট করতে পারে, আল্লাহ বলে আর কোনো টেনশন নাই, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং ওই বান্দারে ভালোবাসবো। ভালোবাসতে চাইলেন আল্লাহকে, আল্লাহ পথ বাতলায় দিয়েছেন, আমাকে যদি কেউ মুহাব্বত করতে চাও আল্লাহর রসুলের ইতাআত করো, রসুলের অনুসরণ করো। আল্লাহর রসুলের অনুসরণ যদি ঠিকঠাক মতো করবার পারো, আল্লাহর রসুলের ইতাআত যদি ঠিকঠাক মতো করবার পারো, বান্দারে কোনো টেনশন নাই, টেনশন নাই, স্বয়ং আল্লাহ তোমারে মুহাব্বত করবে। কে মুহাব্বত করবে বলেন না, জোরে বলেন কে মুহাব্বত করবে? আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে, তার জিন্দেগির দিকে তাকাও, এত সুন্দর জিন্দেগি পৃথিবীর আর কারো হতে পারে না। আজকে যুবক তুমি ফলো করলা ওই নেইমারকে, কাকে কাকে যুবক কাকে অনুসরণ করে? নেইমার। নেইমারকে চিনেননি? হ্যাঁ, কে কে? ফুটবলার, ফুটবলার। একটা ফুটবলারকে তুমি অনুসরণ করলা, মেসি ফুটবলার তুমি অনুসরণ করলা। যখন ফুটবল খেলা শুরু হয়ে যায়, যখন ফুটবল খেলা শুরু হয়ে যায়, যুবকরে দেখা যায় নেইমারকে অনুসরণ করতে। কেমনে অনুসরণ করে? মাথার এই পাশেও চুল নাই, এই পাশেও চুল নাই, মাঝখান দিয়া চুল। কোন দিক দিয়া বলেন না? হ্যাঁ, কোন দিক দিয়া চুল? মাঝখান দিয়া চুল, মাঝখান দিয়া চুল। কারণ কি? কারণ কি?
নেইমারকে অনুসরণ করা হয়েছে। আমি চট্টগ্রাম থেকে আমার হুজুরে নিয়ে আসতেছি, হঠাৎ করে দেখি কয়েকজন যুবক এই পাশেও চুল নাই, এই পাশেও চুল নাই, মাঝখানে চুল, কোন জায়গায় বলেন? হুজুর কয় এই অবস্থা কেন? ড্রাইভার সাহেব ডাক দিয়ে বলে, হুজুর আপনারা ব্যাকডেটেড, এইগুলা বুঝবেন না, আপনারা আদিম যুগের মানুষ, এই যুগের সাথে আপনাদের কোনো মিল নাই, আপনারা বুঝবেন না। এরা হলো নেইমারকে অনুসরণ করে, নেইমার যেইভাবে চুল রেখেছে ওই তারা ঠিক সেইভাবেই চুল রেখেছে। আবার দেখা যায় মেসি, মেসি মেসিকে আর্জেন্টিনার একজন ফুটবলার, আর্জেন্টিনার এই ফুটবলারকে সবাই অনুসরণ করে। কিভাবে অনুসরণ করে? সে যেইভাবে চুল রাখে সেইভাবে চুল রাখে। কিভাবে অনুসরণ করে? ওই আর্জেন্টিনার ফুটবলার যেই গেঞ্জি পরে, বাংলাদেশের অসংখ্য ছেলে ওই গেঞ্জি পরে, অসংখ্য যুবক ওই গেঞ্জি পরে, ওই গেঞ্জি পইরা ওইভাবে হাফ প্যান্ট পইরা রাস্তা দিয়া ঘুরা বেড়ায়। কিন্তু এই দুইজনের জিন্দেগি জিন্দেগিটারে যদি একটু খুঁজা দেখা যায়, এই দুই দুইজনের জিন্দেগির দিকে একটু তাকায় দেখো, দুইজনের চরম পরম লজ্জা। কি বলেন না? দুইজনের ক্যারেক্টার এক বিন্দু ঠিক নাই, এক বিন্দু ঠিক নাই। একজন বলে বিবাহ করে নাই, অথচ বাচ্চা হয়ে গেছে, কেমনে সম্ভব? কারে ফলো করতেছে যুবক? কার কারে আজকে ফলো করলো, কার দিকে কার কারে দেখা দেখা চুল রাখলো, তার ক্যারেক্টার লুজ, ক্যারেক্টার ঠিক নাই। কিন্তু রব্বি কারীম জানায় দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। দুনিয়ার ভিতরে কারো জীবনী যদি সুন্দর হয়, কারো জীবনীর দিকে যদি তাকাইতে চাও, আল্লাহর নবীর জীবনীর দিকে তাকাও। কার জীবনী বলেন না? ওই যে মদিনাওয়ালা, মদিনাওয়ালার জীবনের দিকে তাকাও, মদিনাওয়ালার জীবনীর দিকে যদি তাকাইতে পারো, দেখবা তার মতো এত সুন্দর জিন্দেগি, এত সুন্দর জীবনী পৃথিবীর আর কারো নাই। ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জীবনীর দিকে তাকাও, তার মতো সুন্দর জীবনী আর কারো হইতে পারে না, তার মতো সুন্দর জীবনী সারা পৃথিবীর আর কারো নাই। সুতরাং জীবনী যদি মিলাইতে চাও, নিজের জিন্দেগিটারে যদি সুন্দর করতে চাও, নিজের জীবনীটারে যদি সুন্দর আদর্শবান জীবনী হিসাবে গঠন করতে চাও, তাহলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জিন্দেগির দিকে তাকায় দেখো, ওই মদিনাওয়ালার জিন্দেগির দিকে তাকায় দেখো, তার জিন্দেগির কোনো একটা আমলের সাথে নিজের জিন্দেগিটারে মিলায় ফেলাও। তিনি যেই সুন্নতের পথ অনুসরণ করতে বলেছেন তার সুন্নত অনুসরণ করো। তিনি যে বলেছেন যুবক দাড়ি রাখো, ও যুবক নেইমারের অনুসরণ করতে গেলা, চুল রাখলা, শরম পাইলা না। কিন্তু যখন বলা হয় আল্লাহর রসুলের সুন্নতের অনুসরণ কইরা দাড়ি রাখো, তখন যুবক বলে লজ্জা, তখন যুবক বলে শরম লাগে, শরম লাগে। কিন্তু রসুলের জিন্দেগি এত সুন্দর, এত সুন্দর, তার জিন্দেগি ফলো করতে, তার জিন্দেগি মতো আমল করতে কোনো লজ্জা আসেনি? বলেন না, বলেন না, লজ্জা আসেনি? তার জিন্দেগির মতো এত সুন্দর জিন্দেগি আর হইবার পারে না। রব্বে কারীম বলে দিলেন, জীবনী সুন্দর করতে চাইলে মদিনাওয়ালার জীবনী ফলো করো, তার ইতাআত করো, তার সুন্নত মানো। কার সুন্নত মানবো বলেন না? আল্লাহর রাসূলের কার সুন্নত? আল্লাহর রাসূলকে ফলো করো, আল্লাহর রাসূলকে মুহাব্বত করো। দুনিয়ার নেতা খেতারে মুহাব্বত কইরা লাভ নাই, দুনিয়ার নায়ক গায়ককে মুহাব্বত কইরা লাভ নাই, দুনিয়ার খেলোয়াড়কে মুহাব্বত কইরা লাভ নাই। মুহাব্বত যদি করতে হয় সবচাইতে বেশি মুহাব্বত করতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কাকে বলেন না? আল্লাহর রাসূল কাকে? তাকে মুহাব্বত করবা সবচাইতে বেশি মুহাব্বত। মুহাব্বত কেমন হবে, কোন সিস্টেমে হবে? মুহাব্বত করতে হবে সাহাবায়ে কেরামের সিস্টেমে। সাহাবায়ে কেরাম যেইভাবে মুহাব্বত করেছেন তোমার মুহাব্বত সেইভাবে হতে হবে। বুঝাইতে পারছিনি? সাহাবায়ে কেরাম যেইভাবে মুহাব্বত করেছে, সাহাবায়ে কেরামের মুহাব্বত যদি দেখতে হয় সর্বপ্রথম দেখতে হবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে মুহাব্বত করতেন, এরপরে দেখতে হবে হযরতে ওমর, এরপরে দেখতে হবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বত, এরপরে দেখতে হবে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বত। কারণ তারা হলেন রাসূলের সবচাইতে প্রিয় সাহাবী, জলিলুল কদর সাহাবী, ঠিক কিনা বলেন? আবু বকর রাসূলের সবচাইতে কাছের সাহাবী। এইবার আসেন আবু বকর, ওমর, আলী, ওসমান, এই চারজনের কথা বাদ দিলাম, কারণ তারা তো রসুলের সবচাইতে প্রিয়, রসুলকে মোহাব্বত করবেই। এইবার আসেন আরো একটু নিচের দিকে যাই। বনু দিনারের একজন মহিলা, তৎকালীন সময়ে বনু দিনার যে একটা গোত্র ছিল, ওই গোত্রের একজন মহিলার কাহিনী কিতাবের ভিতরে এসেছে। ওহুদের যুদ্ধ যখন চলে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদের যুদ্ধে আছেন, হঠাৎ করে কাফেররা কাফেররা ঘোষণা করে দিল আল্লাহর পয়গম্বর ওহুদের জমিনে শহীদ হয়ে গেছে। ওই মহিলার কানে যখন আসছে আল্লাহর পয়গম্বর শহীদ হয়ে গেছেন, মহিলা হঠাৎ করে পাগলের মতো হয়ে গেলেন। পাগলের মতো হইয়া সুন্দর করে ওহুদের জমিনের দিকে দৌড় শুরু করলেন। দৌড় দৌড়াইতে দৌড়াইতে কিছু দূর যাওয়ার পরে কিছু সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে যায়। মহিলা ডাক দিয়া জিগায়, ও সাহাবী, আল্লাহর পয়গম্বর কেমন আছেন? সাহাবী কয়, মাত্র যুদ্ধ শেষ হয়েছে, আমরা এখনো খবর পাই নাই, কিন্তু একটা খবর পেয়েছি, আসার সময় দেখেছি তোমার ভাইটা ওহুদের জমিনে লাশ হয়ে পড়ে আছে। মহিলা বলে, না, আমি তো আমার ভাইয়ের খবর শুনতে চাই না, আমি আমার ভাইয়ের খবর জানতে চাই নাই, আমি জানতে চেয়েছি আমার মদিনা ওয়ালা কেমন আছেন, আমি জানতে চেয়েছি আমার পয়গম্বর কেমন আছে। মহিলা এইবার আরো সামনের দিকে দৌড়ায়া যায়, দৌড়াইয়া যাইতে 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 আরো কিছু সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে যায়। আবার ডাক দিয়া বলে, সাহাবীরা, আল্লাহর নবী কেমন আছেন? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, আমরা তো এখনো খবর পাই নাই, তবে আমরা একটা খবর পেয়েছি, আসার সময় দেখেছি আপনার বাবা উহুদের জমিনে লাশ হয়ে পড়ে আছেন। মহিলা বলে, না, আমি আমার বাবার খবরও জানতে চাই নাই। এরপরে আবার উহুদের জমিনের দিকে দৌড়ায়, উহুদের জমিনের দিকে যাইতে যাইতে আরো কিছু সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে যায়। ও সাহাবীরা, আল্লাহর পয়গম্বর কেমন আছেন, আমার পেয়ারা নবী কেমন আছেন? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ওগো মা, আল্লাহর পয়গম্বরের ভালো খবর, ভালো সংবাদ এখনো আমরা জানি না, নিশ্চিত সংবাদ এখনো আমরা পাই নাই, কিন্তু আসার সময় দেখেছি আপনার ছেলে, আপনার কলিজার টুকরা সন্তান উহুদের জমিনে দ্বিখণ্ডিত লাশ হয়ে পড়ে আছেন। মহিলা বলে, মহিলা ডাক দিয়া বলে, কেন তোমরা আমার ছেলের সংবাদ দাও, কেন তোমরা আমার বাবার সংবাদ দাও, কেন তোমরা আমার ভাইয়ের সংবাদ দাও? আমি তো আমার ভাই, বাবা আর আর ছেলের সংবাদ শুনতে চাই নাই, আমি শুনতে চেয়েছি আল্লাহর পয়গম্বর কেমন আছে। সাহাবায়ে কেরাম বলে, এখনো আমরা জানি না, এখনো আমরা শুনতে পারি নাই। মহিলা উহুদের জমিনের দিকে দৌড়ায়া যায়, দৌড়ায়া যায় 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 দেখে সাহাবায়ে কেরামের বিশাল জটলা। মহিলা ডাক দিয়ে বলে, ওগো সাহাবীরা, আল্লাহর পয়গম্বর কেমন আছে? সাহাবায়ে কেরাম মহিলাকে আশ্বস্ত করলেন, না না, আল্লাহর পয়গম্বর অক্ষত অবস্থায় ভালো আছেন। মহিলা তখন ডাক দিয়া বলে, আরুনি হাত্তা আনজুরা ইলাইহি, আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে নিজ চোখে না দেখব, নিজ নয়নে না দেখব, ততক্ষণ পর্যন্ত আমার দিল ঠান্ডা হবে না, ততক্ষণ পর্যন্ত আমার হৃদয় শান্ত হবে না। সবাই মিলা আল্লাহ পয়গম্বরের কাছে ওই মহিলারে নিয়ে গেলেন। আল্লাহ পয়গম্বরের দরবারে যাইয়া ওই মহিলা ওই মহিলা সাহাবিয়া আল্লাহ পয়গম্বরকে ডাক দিয়া বললেন, ওগো নবীজি, আপনার মৃত্যুর গুজব সংবাদ শুইনা আমি যখন বাড়ি থেকে দৌড় দিলাম, আসার সময় শুনলাম আমার ভাইয়ের লাশ উহুদের জমিনে পড়ে আছে। আরো কিছু দূর যখন আসলাম তখন শুনলাম আমার বাবার লাশ উহুদের জমিনে পড়ে আছে। ওগো পয়গম্বর, আরো কিছু দূর যখন আসলাম তখন শুনলাম আমার সন্তানের দ্বিখণ্ডিত লাশ উহুদের জমিনে পড়ে আছে। ওগো পয়গম্বর, বিশ্বাস করেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মারা গেছে তাতে আমার কোনো অসুবিধা নাই, আমার বাবা শহীদ হয়েছে তাতে আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো দুঃখ নাই, আমার ভাই শহীদ হয়েছে আমার কোনো দুঃখ নাই। ওগো পয়গম্বর, আপনি বিশ্বাস করেন, আপনি পয়গম্বর যে দুনিয়ার জমিনে আছেন এটা আমার জন্য পরম পাওয়া। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর জানা দিলেন, ও দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মতের দল, ভালো করে কান খুলে শুনে নাও, ভালো করে কান খুলে শোনো। আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর রাসূল যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চাইতে বেশি মহাব্বত না করবা, যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের চাইতে, তোমার ভাইয়ের চাইতে, তোমার সন্তানের চাইতে বেশি মহাব্বত না করবা, লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না।